Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে সকালবেলা বেরিয়ে পড়েছি, দোকান বাজার করতে হবে। রথযাত্রা আজকে, একটু ফুল মালা নেব, রথ সাজাতে হবে। কালকে রথ এসছে বরফির, কলকাতা থেকে মা নিয়ে এসছে। প্লাস মুন আসছে, মুন, নীল, বাবু মামা, মিঠুদি সবাই আসছে, তো তার জন্য একটু দোকান বাজার করতে হবে। আমাদের বাড়িতে ঢোকার মুখে এই সুন্দর রাস্তাটা আছে, এটাকে দেখলে মাঝে মধ্যে মনে হয় যেন গোয়ায় চলে এসেছি। দুদিকে নারকেল গাছ রয়েছে, এদিকে তোমার চাষ হচ্ছে, আর এখানে রয়েছে হচ্ছে আঙুরের চাষের ইয়ে। এই দেখো আঙুর, দেখতে পাচ্ছ?
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. জানি না রানা ভ্লগটা স্টার্ট করেছে কিনা, বাট ভাবলাম স্টার্ট করেই দিই, যদিও করে থাকে দেন it's okay. এই যে একজন আওয়াজ দিচ্ছে, সে এখন দিদার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। সে ঘুম থেকে উঠে তার খাওয়া হয়ে গেছে, তাকে খাইয়ে দিয়েছি, দিয়ে দিদা এখন চা খাচ্ছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা চা করছে। কিরে, কে এসেছে বাড়িতে? দিদা এসেছে? হ্যাঁ, দিদু এসেছে। কালকে ঠিক চিনতে পেরেছিল, দেখে হাসছে, মানে হাসবে কি কি করে বুঝতে পারছে না। আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছে, দিয়ে দিদাকে দেখে একদম হাতটা বাড়িয়ে দিয়েছে, কোলে উঠবে। তাই তো মা? হ্যাঁ, কী করেছো কালকে তুমি? কালকে তুমি কী করেছো? কী করেছো তুমি কালকে? হেসেছো দিদাকে দেখে? কেমন করে হেসেছো? কেমন করে হেসেছো? কী করেছিস? এখন সে বিস্কুট খাবে অবশ্যই। নেই, ফিনিশ ফিনিশ। লায়লা বসবে ওদিকে চিৎকার করছে, দেখি বাইরে কে এসেছে, কেন চিৎকার করছে দেখি। কেউ আসেনি মা, চলো চলো মা, কেউ আসেনি, কেউ আসেনি, চলো ওদিকে চলো, কেউ আসেনি, কেউ আসেনি, চলো, কেউ আসেনি। চিৎকার। যাই হোক, এখন চা হচ্ছে, চা খাবো। রানা আসুক, আমার মনে রানার আসার আগে হয়তো আমার চা খাওয়া হয়ে যাবে। আজকে স্পেশাল ওকেশন, আজকে সানডে, আজকে রথযাত্রা। বরফি ফার্স্ট রথ টানবে, ওর একটা এক্সপিরিয়েন্স হবে কি জিনিসটা কি না। ছোটোবেলা আমরাও করেছি, ইচ্ছা আছে ওকেও সেগুলো দেখানোর, সেগুলো বোঝানোর। তো দেখি, চেষ্টা তো করি, দেখা যাক কি হয়, কতটাও কি বুঝতে পারে। ও জগন্নাথটা বোঝে। কালকে যেমন জগন্নাথ দেখেই জয় জগন্নাথ বলেছি, সঙ্গে সঙ্গে দু হাত তুলে নমস্কার করেছে, এমনি ঠিক আছে।
মানে ঠাকুর ঠাকুর বোঝে। তো যাই হোক, আমরা যেহেতু পুজো করি সেই কারণে তো আজকের দিনটা দেখা যাক কেমনভাবে কাটে। আর সন্ধেবেলা আর একটা কিছু হতে চলেছে, সেটা সারপ্রাইজটা আমরা একেবারেই মানে এই ব্লগটা দেখতে থাকো, আর নাহলে থাম্বনেল দেখে যদি আমাদের থাম্বনেলে থাকে তাহলে ডেফিনেটলি বুঝে গেছে এতক্ষণে, আর যদি না থাকে তাহলে প্লিজ ওয়েট করো, দেখো সন্ধ্যাবেলা কি হতে চলেছে। ইতিমধ্যে এসে গেছেন রানা মুখার্জি ব্যাগ ফ্যাগ নিয়ে, প্রচুর বাজার করেছে, দুখানা ব্যাগ।
বাবারে,
উড়ি বাবারে, গেলে ভালো হতো না আমার।
হ্যাঁ
বরফি উঠেই কান্না জুড়ে দিয়েছে, উঠেই কাঁদছে, তার এত খিদে পেয়েছে, কেঁদে কেঁদে।
কি করেছে? কেন? আমারও খিদে পেয়েছে, একটু ব্রেড পাইনি না।
হ্যাঁ চলো, পাওনি? এই যে আমাদের ঠাকুর ঘর আর রথের জন্য ফুল, বরফির রথ।
হুম, আর ওদিকে মন্দিরে, জগন্নাথ মন্দিরে অলরেডি হ্যাঁ পুজো স্টার্ট হয়ে গেছে, মাইক লাগিয়ে পুজো করছে।
বরফি, হ্যাঁ আওয়াজ হচ্ছে তো, এটা এ হচ্ছে না? হ্যাঁ বললাম না মাকে, মা বলছিল এটা জগন্নাথ মন্দিরেই হচ্ছে। এই বাড়ি থেকে অ্যাকচুয়ালি 2 মিনিট হাঁটা পথ জগন্নাথ মন্দির, আমরা যাবো ওখানে, রথটা চালিয়ে ওখানেই নিয়ে যাব। তো তোমরাও দেখো, আমরাও আজকে প্রথমবার যাব তোমাদের সাথে। আর আজকে স্পেশাল আরও একটা জিনিস হতে চলেছে, সেটা হচ্ছে আজকে বাবু মামা, মিঠুদি, নীলমন ওরা চারজনেই আসবে। নেক্সট উইক ওরা চলে যাচ্ছে, এই কারণে বললাম তোমরা রথের দিনই এসো, আমরা রথের দিনই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো। বরফির প্রথম রথ, সবটা একটা স্পেশাল দিন হয়ে থাকবে এই আর কি। সেই কারণে ওদেরকে আসতে বলা। আরও ওরা আসবে বিকেল, ওদেরকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, দেখা যাক বিকেল, হ্যাঁ একটু ভালো হয় তাহলে ওদের সাথে মানে ওদেরকে সাথে করে বা সঙ্গে করে নিয়ে আমরা মন্দিরে যাব, এইটাই হচ্ছে প্ল্যান।
হ্যাঁ বিকেল বিকেল করে আসলে আমরা স্নান টান সেরে তারপর রথ ফথ সাজাবো। বিকেলবেলা বেরোনোর প্ল্যান আছে রথ নিয়ে, তার মধ্যে মুনরা চলে আসলে ভালো। আর এদিকে রান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে দুপুরের এবং রাতের।
ভালো আর কি করবে আজকে মেনু, এই যে যেরকম বাজার হয়েছে সেরকম মেনু।
মেনু কি আজকে? আজকে আমি এখন নিয়ে আসলাম হচ্ছে
একে দেখো, একে দেখো, পাগল হয়ে যাচ্ছে গন্ধেতে, দেখো।
ওইটাই চিকেন আছে, এই কালো প্যাকেটে ঢুকে যাচ্ছে পেছনে।
হ্যাঁ দেখো দেখো দেখো, নাকটার মুখটা কোথায় দেখো কি করছে একদম। মাটনের গন্ধ, চিকেন মাটনের গন্ধে পাগল হয়ে গেছে, কাঁচি লাগবে।
চিকেন এনেছি, মাটন এনেছি।
হ্যাঁ আজকে হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা করলাম না কারণ অনেক কিছু ভাজাভুজি হবে, তাই ওটা সাইডে রাখলাম। আমরা মাটন চাপ বানাবো আজকে, mutton chaap, chicken biryani. Chicken biryani Kolkata স্টাইলের বানানোর চেষ্টা করবো, let's see কেমন হয়।
মা এখানে দুপুরে রান্না করছে। কালকে ইলিশ মাছ এসছে, আজকে ইলিশ মাছই হচ্ছে।
হ্যাঁ মাকে রান্নাঘরটা ছেড়ে দিয়েছি আবার, মা নিয়ে নাও। মা আসলে মাছ ভাজবে, আর কি করবে, আলু সেদ্ধ মাছ ভাজা, তাই তো, মাছের তেল দিয়ে। এটা হবে আজকের দুপুরের রান্না, একদম মানে বেশি কিছু বারণ করলাম কারণ রাত্রেবেলা হবে বিরিয়ানি ফিরিয়ানি, তো রাত্রেরটা আমি করবো। তো প্রিপারেশন এখন থেকে স্টার্ট করে দিচ্ছি যাতে বিকেলের মধ্যে সবটা মোটামুটি ডান করে দিতে পারি, কারণ ওরা বিকেলে আসবে, আমরা রথ নিয়ে বেরোবো, একটু জগন্নাথ মন্দিরে যাবো, এইসব করতে করতে রান্না বান্নার কিছু হবে না। শুধু তেলে ভাজা, পাঁপড় ভাজা এগুলো বলেছি ভাজবো আজকে। আজকে আমরা একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে ননভেজ কিছু খাচ্ছি না, মানে non veg in the sense মানে মাছ মাংস কিছু না খেয়ে বাবু মামার ইচ্ছা ছিল একটুখানি ঝালমুড়ি খাবে, কারণ ব্যাঙ্গালোরে ঝালমুড়ি এইসব কিছু খুব একটা পাওয়া যায় না, মানে ওরকম কোনো স্ট্রিট শপ বা স্ট্রিট কেউ মানে বসে না রাস্তায় যে যারা বানিয়ে দেবে, যেরকম কলকাতায় হয়। কারণ ঠিক আছে বানিয়ে দেবো আমি, তোমরা এসো। তো ওরকমই একটা প্ল্যান আছে, একটু ঝালমুড়ি করবো, পেঁয়াজি ভাজবো। আর আজকে রথ যেহেতু পাঁপড় ভাজা পেঁয়াজি এগুলো ম্যান্ডেটরি হয়ে যায়, তো সেই কারণে সেগুলো করবো। তো এই হচ্ছে প্ল্যান আজকে।
আমি বাজার থেকে ডিম কিনেছি, কিন্তু বাড়িতে খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে দোকানেই রেখে দিয়ে চলে এসেছি, আবার যেতে হবে।
একটু আলু নিতে হবে, একটু আলু নিয়ে আসবে।
আলু নেবো?
হ্যাঁ, হট করে দেখে মনে পড়লো, একটু আলু নিয়ে আসো।
হুম
আর একটু মোটা কোয়া দেখে রসুন, এটা ছেড়ে দাও, এটা ইউজ করে নেবো বাটা।
হুম
তুমি এটা মোটা কোয়া দেখে রসুন এনে দিও।
হুম ঠিক আছে।
আদা রসুনের পেস্ট আনা হয়েছিল আমাদের?
কৌটো নিলে তো আগের দিন একটা।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু না তাহলে।
এই যে আমার হারিয়ে যাওয়া ডিম পেয়ে গেছি। আজকে অলরেডি দুবার বেরোনো হয়ে গেছে, বাট থার্ড টাইম বেরোতে হলো, তার কারণ আলু নিতে ভুলে গেছি। বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি আলু ছাড়া তো হয় না, এবং কাকতালীয়ভাবে এই এক্সট্রা বেরোনোটা আমার লাভই হলো।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয় জয় গোবিন্দ।
আলু কিনতে বেরিয়ে ভালোই হলো। আমরা প্ল্যান করেছিলাম বিকেলবেলা যাব জগন্নাথ দেবের কাছে, but Jagannath Dev had other plans. Jagannath Dev be like সন্ধেবেলা বিকেলবেলা আসবি আয়, তার আগে আয় একবার দেখা করি, আমি তোর বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। এনিওয়েজ, আমাদের বাড়ির কাছে এসছে এবার, বরফিকে নিয়ে এসছি আমরা জগন্নাথ দেখতে। আমি বরফিকে নিয়ে বেরিয়েছি একটু জগন্নাথ দেখতে। কি হাওয়া দিচ্ছে দেখো। জয় জগন্নাথ।
আর লাগবে না।
কত দূরে?
এই যে চিকেনের বিরিয়ানির ম্যারিনেশন করলাম, আর এখানে মাটনের marination already done.
Chicken biryani, mutton chaap, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফির চান হয়ে গেছে, তার লাঞ্চ হচ্ছে এখন। প্রিয়াঙ্কা ওদিকে ডিনারেরই প্রিপারেশন করছে এখনো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। অনেকদিন পর ইলিশ মাছ।
দারুণ। আজকে দুপুরে এক রান্না, রাত্রে আরো রান্না, ওরে বাবারে, আজকে কত ভালো ভালো খাবার আমাদের।
এই যে আলু ভাতে রয়েছে এখানে, আর তেল। মাটন চাপ কষানো প্রায় শেষের দিকে। কতক্ষণ আর?
আর একটু হবে, কষাচ্ছি তো আস্তে আস্তে। এটা অল্প বেশি তেল দিতে পারিনি, দিয়েছি যতটা দেওয়ার, এর থেকে বেশি আর তেল দেওয়া যাবে না, প্রচুর তেল হয়ে যাবে। দোকানের মতো হবে, বাট টেস্টটা হবে, বেশি তেল দিলে প্রবলেম আছে, শরীর খারাপ হয়ে যাবে বেশি তেল খেলে।
রংটা ভালোই এসে গেছে কিন্তু।
আর একটু আসবে, আর ওই জন্য কষাতে হবে, যত কষাবে তত রং হবে।
আমি বাড়ি ঘরদোর একটু পরিষ্কার করে নিলাম, আর এবারে একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে রথ সাজাবো। আর রথ নিয়ে বেরোতে হবে আলো থাকতে থাকতে, না অন্ধকারেও বেরোনো যায়। বরফি ঘুমোচ্ছে আপাতত। নীল মুন, বাবু মা, মিটুদি সবাই চলে এসছে। একটু আগে মুনের ফোন যে রাস্তায় আমাদের ঢুকতে দিচ্ছে না, তারপর গিয়ে দেখি রথযাত্রার জন্য প্রচুর জ্যাম হয়ে গেছে। তো আমি যেতেই জ্যামটা ছেড়ে দিয়েছে, আমাকে আর কিছু করতে হয়নি আলাদা করে। আমি ওদের গাড়িতে উঠে আবার চলে আসলাম। এসো, এগুলো সব ছিল রে। হ্যাঁ এসো। হুম, প্রচুর জিনিসপত্র নিয়ে এসছে।
আচ্ছা আমি করে নাও, এটা তোমাদের অ্যানিভার্সারি গিফট।
কি এগুলো? ও মাই গড, 10।
আর ওখানে বসবি জামাটা
এগুলো বরফির জামা।
এখানে রাখ।
আস্তে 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 আস্তে।
কি হলো কি হলো?
ওটা এমনি এমনি কাশি হচ্ছে, এটা টেনশন পাওয়ার জন্য কাশি।
ও বাবা, এই আবার এখনো চুল আছে।
হ্যাঁ এখনো চুল আছে।
এটা কার? এটা কার?
বাহ
এটা কে পরবে?
বাবা, এই দেখ আবার ডাইনোসর, এই
ওই যে ওই যে
কি সুন্দর রং।
দেখ ডাইনোসর। খোলো এদিকটা, খোলো খোলো, খুব সুন্দর দেখতে।
পুরোটা খোলো। হ্যাঁ,
ও মা, এই একটু বিগ বয়, একটু বিগ বয় হয়ে যাও,
কে পরবে?
এটা বরফির মতোই দেখতে মনে হচ্ছে।
আর একটু বিগ বয়। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ লায়লার মতো দেখতে, লায়লার মতো, লায়লা দেখ।
এই বাবা, আর এইটার পেছনটা দেখাও।
আরে বাবা, এই পকেট দিয়ে বেরিয়েছে, ওখান দিয়ে বেটে গেছে।
ও let's see. শার্ক দেখেছিস? বেবি শার্ক, এই দেখ শার্ক, ওখানে প্যান্টে শার্ক আছে।
ও লুক অ্যাট my back লেখা আছে আবার। এটা স্টিকার, এটা স্টিকার, তাও স্টিকারটা লাগিয়ে পড়াবো আমি।
হ্যাঁ ঠিক আছে, থাক।
রথ সাজানো হয়ে গেছে, প্রিয়াঙ্কা সাজিয়ে নিয়েছে, বাকিটা আমি তো বেরিয়ে গেছিলাম।
আর সাজানো ওই যা পেরেছি
আজকে কি আমি দেখা করবো?
এই ঠিক আছে,
আমি
দিয়ে।
আমরা বেরিয়েছি সবাই মিলে জগন্নাথ মন্দিরে যাচ্ছি। বরফি বাবু মামা মিটুদির হাত ধরে হাঁটা লাগিয়েছে।
হ্যাঁ চলো চলো,
রাস্তার অবস্থা অসাধারণ, ওই জন্য রথ আমাদের ড্রোনের সাথে সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছে। ও আমার হাতটা দেখা যাচ্ছে না।
এখানটা জানতাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই দেখো বাবু মামা মিঠুদি বিশাল কাজ পেয়েছে আজকে। যে জগন্নাথ মন্দিরের লাইটিং স্টার্ট হয়ে গেছে, সবাই ভেতরে জয়ধ্বনি দিচ্ছে। গিয়ে দেখি কি ব্যাপার।
জয় জগন্নাথ। দেখেছো?
দেখেছো তুমি?
জয় জগন্নাথ দেখেছো?
দেখেছো? জয় জগন্নাথ, জয় জগন্নাথ মা, নন করে দাও, নন করে দাও, নন করে দাও।
আমরা বেশ ভালো সময় এসেছি, একটু মন্দিরের ভেতর ঢুকে দেখা পাই কিনা দেখা যাক।
নামিয়ে দে, নামিয়ে দে।
জয় জগন্নাথ। ভেতরটা নিয়ে হ্যাঁ
এই তো, না বরফি এখানটা দাঁড়াও, এটা টানো টানো, এটা একটু টেনে নাও। ওই তো ফাঁকা আলোটা নিয়ে যাও। এসো এসো, ধরো ধরো, এটা ধরো, এসো এসো, ধরো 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 ধরো, এটা ধরো ধরো,
হ্যাঁ, এসো এদিকে এসো এসো। জয় জগন্নাথ।
এসো এসো।
ও মন্দিরে এসছে না?
হ্যাঁ, একটু জুতোটা খুলিয়ে নাও।
চলো চলো চলো।
হয় হয়, চলো। এই সবাই ভিডিও করছে রে। তুমি টানবে তোমাকে টানছে, দেখো দেখো দেখো। ধীরে ধীরে, স্লো স্লো স্লো।
জগন্নাথ দেব এখন ভেতরে সবকিছু মানে রাজপোশাক পরানো হচ্ছে, তাই জন্য আপাতত পর্দাটা বন্ধ রাখা আছে। বরফি এখানে আপাতত এই জগন্নাথ দেব দর্শন দিচ্ছে সবাইকে, সবাই এসে করে যাচ্ছে।
জগন্নাথের দর্শন প্লাস এই দিদির সাথে এইসব করছে।
দিদির সাথে কি ফ্রেন্ডশিপ হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ওই যে ডাকছে ওকে,
ও
এই হাতটা তুলেছে, হাতটা চাইছে।
পুরীর লাঠি, ছড়ি, পুরীর লাঠি। এই রথের কেন্দ্র করে বাচ্চাদের আসর বসে গেছে। জয় জগন্নাথ।
দেখি দাও ঋষিরাজের, বলে দাও, ঋষিরাজের বলে দাও, তোমার বলে দাও, তোমার দেখিয়ে দাও, তোমার সবাই বলছে।
জগন্নাথ।
বরফির রথ ভেতরে চলে গেছে।
হ্যাঁ, বরফির রথ ভেতরে চলে গেছে মা, তোমার রথ ভেতরে দেখেছো? নন্য করে দাও মা, নন্য করে দাও। দেখো তোমার রথ। আরেকজন ঠেলতে ঠেলতে যাচ্ছে, যার রথ সে ঠেলছে।
ও বলছে এটা আমার।
চলো, আচ্ছা তুমি ধরো, তুমি আগে চলো, তুমি আগে চলো।
তুমি চলে এসো এদিকে।
এ নাও, ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, চেপে ধরো, চলো এবার চলো, চলো নিয়ে চলো, চলো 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 চলো, জয় জগন্নাথ, চলো চলো,
চলো চলো, আমার একটু টেনে দিও বাবা। জয় জগন্নাথ। চলো আমরা বাড়ি যাই। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, চলো
এসো।
চলো বলছে না, চলো।
এটা কি মন্দিরের ফুল আনলে গো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি।
ভালো করেছো।
চলো চলো চলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
চলো চলো,
এগুলো তো আমার গাছ,
রথ নিয়ে আবার বাড়ি এসে গেছি।
যা কিছু সবই তাই।
আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বরফি কিন্তু আজ পুরীর জামা পরেছে, এটা ওর ছোদ্দাদা পাঠিয়েছে, ছোদ্দাদু পুরী থেকে নিয়ে এসে। আসতে থেকে ফিরে এসে
মা কি নিয়ে এসছে দেখ।
পাঁপড় ভাজা, সাবুর পাঁপড়,
পাঁপড় ভাজা,
নাও মামি বাবা নাও।
এটা নাও।
মুড়ির মশলা,
খাও বলবি। এই চো এই চো।
ইয়েস, এবার মুড়িটা মাখানো হবে।
এখানে এসছে পেঁয়াজি আর মুড়ি মাখা।
এ নাও।
দাদা শুধু মুড়ি মাখা,
ওই যে মুড়ি মাখার লোক বসে আছে।
মানে রুটি খাই না, কিছু খাই না, আরে ভালো করে
হুম হুম,
ডিনারে।
খেয়ে পেঁয়াজ রসুন এই সমস্ত কিছু দিয়ে
হ্যাঁ,
দারুণ লাগে। মাঝে মাঝে আলুর দম ভালো করে বানিয়ে, ভালো করে আলুর দম।
এই কেমন হয়েছে মুড়ি? আমাদের গিফট আনবক্সিং হচ্ছে এইখানেই।
দারুণ
3 piece picture frame set, খুব সুন্দর আর্টওয়ার্কটা।
দারুণ।
এইখানে 1 2 3
কি হয়
3 দেওয়ালে টাঙাতে হয়।
দেওয়ালে টাঙাতে হয়।
আমি ওটাই ভাবছি যে ও তিনটে তিনটে।
এটা নিজের বাড়িতে টাঙাবো, নিজের বাড়িতে, সত্যি করে নিজের বাড়িতে টাঙাবো। আমি এটা এখন রেখে দেবো, এটা এখন টাঙাচ্ছি না, একদম নিজের বাড়িতে গিয়ে তারপর হবে। খুব সুন্দর দেখতে।
এগুলো ক্যানভাসের ওপর না?
বাট এখানেও যদি তুমি টাঙাতে চাও, ওই যে যেগুলো অনলাইনে কি বলে ওগুলোকে,
বোথ সাইড ডান। আর কি দামে বসছে।
এবার দমে বসবে ব্যাস।
আর ইয়ে
চাপ ওদিকে অলমোস্ট ডান।
এখানে বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে, বিরিয়ানি আর চাপ তোলে কিছু।
একটু তুলেছে ও।
এখানে এখানে ডিনার স্টার্ট করিয়ে দিয়েছি।
হ্যাঁ সালাড এখানে নে, পেঁয়াজ নে, পেঁয়াজ লেবু দেওয়া আছে নে।
দারুণ হয়েছে।
তোমরা বসে পড়তে পারতে।
আরে বস না,
বসবো বসবো।
এই স্পেশাল কিছু মশলা আছে, তাহলে কিছু আগে পরে করা এরকম ব্যাপার আছে না?
মজা দেখ, এটা কি ঠাকুর কি করতে হয়?
সব আমাদের বাড়িতে গরম মশলা পেশানো, বাইরের মশলা মানে গোটা গরম মশলা নিয়ে এসে ওটাকে পুরো পিষিয়ে নিয়ে বাড়িতে রেখে দিই, ওইটা দিয়ে বানিয়েছি, কোনো আলাদা বিরিয়ানি মশলা দিইনি।
মানে এটা মানে বাড়ির বিরিয়ানি মশলা।
হ্যাঁ,
কিন্তু অনেকটা অন্য ফ্লেভার এসেছে রে।
হ্যাঁ।
এখন দেবো? নে না।
ফোন ফোন নিয়ে
চলো টাটা, সবাই বেরোচ্ছে এখন।
চলো চলো দেখি টাটা করে দিয়েছি।
আমরা একবার দেখা করি।
রাত্রির প্রায় 12টা।
আচ্ছা একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। চলে যাচ্ছে ও, টাটা, চলো বাড়ি চলে যাচ্ছে।
কি করছিস?
যাবো আমরা, যাবো, চলো চলো।
দিয়ে দাও।
চল, এটা আমি দিয়ে দিই, যেখানে এখানে একটা হামি দিয়ে দাও। না না না, একটা দিয়েছে, ওইটাই, ওটা নিয়ে তুই খুশি থাক, হ্যাপি থাক, আর দেবো না।
আসি দিদি, আসি।
হ্যাঁ গো, টাটা।
টাটা।
চলো টাটা।
আসল লোকই বেরোয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বেরোচ্ছি।
নিয়ে যাবে কি?
চলো আসছি।
Tata tata tata.
ওদিকটা চলে যাও।
টাটা। হ্যাঁ ওখানটা সাইড দিয়ে বেরিয়ে যা। আমরা এখন খেতে বসছি ডিনার। তেলে ভাজা খেয়ে ভালোই হয়েছে, একটু রাত্রির করে খাচ্ছি, নাহলে খিদে হয়নি। মা ওদিকে খাচ্ছে, এদিকে আমি আর প্রিয়াঙ্কা বসছি। বরফির তো আগে খাওয়া হয়ে গেছে, সবার খাওয়ার আগে।
চলো তাহলে আজ এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য জয় জগন্নাথ।